আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আউওয়ালান ওয়া আখিরান। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সম্মানিত আমার বন্ধুগণ, আসেন আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করি। সেই বিষয়টি হচ্ছে হিংসা বা হাসাদ। আরবিতে একে হাসাদ বলা হয়, বাংলাতে একে হিংসা বলা হয়। হিংসার বিপরীত আরেকটি শব্দ আছে, সেটার নাম হচ্ছে ঈর্ষা। আরবিতে যাকে গিবতা বলা হয়। হাসাদের বিপরীত হচ্ছে গিবতা, হিংসার বিপরীত হচ্ছে ঈর্ষা। হিংসা সম্পূর্ণভাবে হারাম। কোনো মুসলমান কোনো মুসলমানকে, কোনো মানুষ কোনো মানুষকে হিংসা করা হারাম। এটা কবিরা গুনাহসমূহের মধ্য থেকে একটি কবিরা গুনাহ। হিংসা মারাত্মক একটি গুনাহ, যে গুনাহটি মানুষের অন্তরে থাকার কারণে মানুষের সমস্ত নেক আমলগুলোকে জ্বালিয়ে ছাই করে ফেলে। হিংসা কাকে বলা হয়? বুখারী শরীফের ব্যাখ্যাদাতা হযরত আল্লামা ইবনে হজর আসকালানী রহমতুল্লাহ বলেন, হিংসা বলা হয় কারো কোনো উন্নতি দেখে তার অবনতি কামনা করা, অমঙ্গল কামনা করা। আর ঈর্ষা বলা হয় কারো কোনো উন্নতি দেখে, কোনো মুসলমানের, কোনো মানুষের কোনো উন্নতি দেখে, কোনো ভালো দিক দেখে তার স্থায়িত্বতা কামনা করা এবং সাথে সাথে এইটাও কামনা করা, হে আল্লাহ, আপনি তাকে যা দিয়েছেন আমাকেও তা দেন। এইটার নাম হচ্ছে ঈর্ষা। শরীয়তে ঈর্ষা জায়েজ আর হিংসা হারাম। তাই বন্ধুগণ, আসুন আমরা ঈর্ষা করি, প্রতিযোগিতা করি আমলের ব্যাপারে, দুনিয়ার দিক দিয়ে ধন সম্পদের ব্যাপারে আমরা ঈর্ষা করি, মানুষকে ঈর্ষা করতে পারি। অমুকের হয়েছে আমারও হোক, অমুকের হয়েছে তার ধ্বংস হোক, আমার হোক, এটা হইল হিংসা, এটা হইল হিংসা। আর অমুক ব্যক্তি সম্পদশালী হয়েছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে, তার সম্পদকে আরও বাড়িয়ে দেন, আমাকেও পাশাপাশি সম্পদশালী করুন, এইটা হইল ঈর্ষা। শরীয়তে ঈর্ষা জায়েজ আর হিংসা হারাম। ইসলামে ঈর্ষা জায়েজ আছে আর হিংসা হারাম, হিংসা হারাম। বন্ধুগণ, হিংসা এমন একটি মারাত্মক গুনাহ, এমন একটি মারাত্মক ব্যাধি বা রোগ, যে রোগটি শয়তানের বৈশিষ্ট্য। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে শয়তান হিংসা করেছিল, যার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহেশত থেকে দুনিয়াতে এসেছেন।
এই হিংসার কারণে কাবিল হাবিলকে ধ্বংস করেছিল, কতল করেছিল। হাবিলের বিরুদ্ধে হিংসা করা হয়েছিল। এই হিংসার কারণেই হাবিল শহীদ হয়েছিলেন, কাবিল তাকে শহীদ করেছিলেন এই হিংসার কারণেই। এই হিংসার কারণেই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জাদু করা হয়েছিল। লবিদ ইবনুল আসম আল ইয়াহুদি নামক কুলাঙ্গার আমাদের নবীজিকে জাদু করেছিল, ইহুদি। তাই বন্ধুগণ, এই যে হিংসা, এই হিংসাটা যার ভিতরে থাকবে, সে মুসলমান হোক আর অমুসলিম হোক, সে দুনিয়াতেও ধ্বংস হবে, আখেরাতেও ধ্বংস হবে। তাই আমরা যারা মুসলমান আছি, এই মারাত্মক ব্যাধি, মারাত্মক রোগ থেকে আমরা অবশ্যই বেঁচে থাকার চেষ্টা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাম বলেন, "ইয়াকুমুল হাসাদা", হে আমার উম্মতগণ, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, হিংসা থেকে বেঁচে থাকার চেষ্টা করো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, কেননা হিংসা মানুষের সমস্ত নেক আমলগুলোকে ধ্বংস করে ফেলে। আমরা যাই নেক আমল করি না কেন, নমাজ, রোজা, নফল আমল, নমাজ, রোজা, সদকা, খয়রাত, দান দক্ষিণা যা কিছু আছে, তসবি, তাহলিল, জিকির, আজকার, হজ, জাকাত, যতই নেক আমল করি না কেন, সব কিছুকেই ধ্বংস করে ফেলবে যদি আমাদের অন্তরে এই রোগটি থাকে, হিংসা নামক রোগটি আমাদের অন্তরের ভিতরে থেকে যায়। এই একটা গুনাই যথেষ্ট সমস্ত নেক আমলকে খেয়ে ফেলার জন্য। এটা এমন একটা ব্যাধি যেটি বিষাক্ত সাপের চেয়েও মারাত্মক। বন্ধুগণ, এই ব্যাধি থেকে বাঁচতে হলে কি করতে হবে? হক্কানি ওলামায়ে কেরামদের সংস্পর্শ লাভ করতে হবে, তাদের কাছে আসা যাওয়া করতে হবে, তাদের পরামর্শ মতো জিন্দিগি পরিচালনা করতে হবে, পীর বুজুর্গ মাশায়েখদের সান্নিধ্য অবলম্বন করতে হবে, নিকটে যাওয়া আসা করতে হবে। যদি আমরা ভালো মানুষের সঙ্গ লাভ করি, অবশ্যই আশা করা যায় দুনিয়া আখেরাত আমাদের সফল হয়ে যাবে। নতুবা হিংসা নামক ব্যাধির কারণে আমরা ধ্বংস হয়ে যাব। এই হিংসা সাহাবায়ে কেরামদের মধ্যে ছিল না। সাহাবায়ে কেরামরা ভাই ভাই ছিলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, "ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন", এক মুমিন আরেক মুমিনের ভাই। এর উদাহরণ সাহাবায়ে কেরাম ছিলেন। এক সাহাবী আরেক সাহাবীর ভাই, আপন ভাইয়ের মতো ছিলেন। সাহাবায়ে কেরামদের মধ্যে কোনো হিংসা ছিল না, কোনো বিদ্বেষ ছিল না, কোনো ধরনের কোনো গুনার কোনো ধরনের কোনো গুনাই ছিল না সাহাবায়ে কেরামদের মধ্যে। নবীর সান্নিধ্য লাভ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গিয়ে সাহাবায়ে কেরাম পরশ পাথরে পরিণত হয়ে গেছেন, সোনার মানুষে, হীরার মানুষে পরিণত হয়ে গেছেন। দুনিয়া এবং আখেরাত তাদের সফল হয়ে গেছে। শারীরিক রোগ এবং রুহানি রোগ, যত রোগ ছিল তাদের সব রোগ দূর হয়ে গেছে আমাদের নবীজির সংস্পর্শ লাভ করার কারণে। তাই তো বন্ধুগণ, যেহেতু নবীজি দুনিয়াতে নাই, নবীজির ওয়ারিসগণ দুনিয়াতে আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন, হক্কানি উলামায়ে কেরাম। হক্কানি উলামায়ে কেরামদের সংস্পর্শ লাভ করা, তাদের নিকটে আসা যাওয়া করা, তাদের সান্নিধ্য লাভ করা, তাদের পরামর্শ মতো চলা। তাই তো এজন্যই যদি তাদের পরামর্শ লাভ করা যায়, তাহলে আশা করা যায় হিংসা নামক ব্যাধি থেকে পরিত্রাণ পাওয়া যাবে, নতুবা সম্ভব হবে না। বন্ধুগণ, আমি আপনি যতই আমল করি না কেন, হিংসার কারণে ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মজলিসে বসে দ্বীনি আলোচনা করতেছিলেন, মসজিদে নববীতে বসা ছিলেন। হঠাৎ করে একজন সাহাবী আগমন করলেন, সম্বোধন করে নবী করিম বললেন, হে আমার সাহাবীরা, দেখো দেখো, জান্নাতি মানুষ তোমরা জান্নাতি মানুষ দেখো, তোমরা জান্নাতি মানুষ দেখো। সাহাবায়ে কেরাম তাকিয়ে থাকলেন। নবী করিম সাল্লামের আলোচনা শেষ হয়ে গেল, সাহাবায়ে কেরাম যার যার পথে চলে গেলেন। কিন্তু একজন সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জান্নাতি মানুষের পিছন ধরলেন, ওই জান্নাতি মানুষের বাড়ি পর্যন্ত গেলেন, বললেন, হুজুর, আমি আপনার বাড়িতে 2-3 দিন থাকতে চাই, আমাকে থাকতে দিবেন মেহমান হিসাবে? বলে, থাকেন, অসুবিধা নেই। 3 দিন পর্যন্ত থাকলেন, ওনার আমল আখলাক সব কিছু দেখলেন, কিন্তু মনে হলো, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার আমল আর ওই সাহাবীর আমল তো কোনো পার্থক্যই নেই, কিন্তু কিভাবে উনি জান্নাতি মানুষ হলেন, আমার যাচাই বাছাই করার দরকার আছে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ভাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতি বলে আখ্যায়িত করেছেন, সুসংবাদ দিয়েছেন, আপনি কিভাবে জান্নাতি মানুষ হলেন? ওই সাহাবী বললেন, ভাই, আমার তো তেমন কোনো আমল নেই, আপনি তো দেখেছেন, তবে একটা ছোট্ট আমল আছে, সেই আমলটি হলো আমি জীবনে কাউকে কোনোদিন হিংসা করি না। বন্ধুগণ, সাহাবায়ে কেরামদের মধ্যে হিংসা ছিল না, বিদ্বেষ ছিল না, উপহাসের গুণ ছিল না, একে অপরকে নিয়ে ঠাট্টা বিদ্রূপ করা ছিল না, এগুলা ছিল না। তাই আমরা যদি এই সমস্ত নাফরমানি থেকে, এই সমস্ত কবিরা গুনাহসমূহ থেকে বেঁচে থাকতে পারি, আশা করা যায়, আশা করা যায় আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা প্রিয় হয়ে যাব। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা প্রিয় হয়ে যাব। তাই বন্ধুগণ, আসুন, আল্লাহ পাকের হুকুম অনুযায়ী, নির্দেশনা অনুযায়ী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী আমরা যদি এই হিংসা নামক মারাত্মক ব্যাধি থেকে বেঁচে থাকতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিনে আমাদের সমস্ত নেক আমলগুলোকে কবুল করে নেবেন। নতুবা এই একটা গুনাই যথেষ্ট জাহান্নামী হওয়ার জন্য, এই একটা গুনাই যথেষ্ট, এই একটা নাফরমানি যথেষ্ট জাহান্নামী হওয়ার জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই হিংসা নামক ব্যাধি থেকে হেফাজত করেন। কারো কোনো উন্নতি দেখে, কোনো মানুষের উন্নয়ন দেখে, উন্নতি দেখে, অমুক বিদেশ চলে গেছে, অমুকের লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে, অমুক ভালো ভালো কাপড় পরিধান করছে, অমুক এত টাকার মালিক হয়ে গেছে, অমুক এইভাবে এইভাবে ধনী হয়ে যাচ্ছে, তার ধ্বংস হোক, আমার হোক, এই রকম ধারণা যেন আমাদের অন্তরে না আসে। অমুক অমুক বিষয়ে এগিয়ে যাচ্ছে, আমি পারতেছি না, না, এরকম করা চলবে না। বরং বলতে হবে, মনে মনে ধারণা রাখতে হবে, অমুক এগিয়ে যাচ্ছে, অমুকের অমুক বিষয়ে পারদর্শী হয়ে যাচ্ছে, তার হোক, সে আরও পারদর্শী হোক, আমিও হওয়ার চেষ্টা করি। হে আল্লাহ, আমাকেও এরকম পারদর্শী হওয়ার তৌফিক দান করুন। এই মনোভাব অন্তরে নিয়ে, এই মনোভাব অন্তরে নিয়ে যদি আমরা আগাইতে পারি, কাজ করতে পারি, যে কোনো নেক আমল করতে পারি, আশা করা যায় আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে বরকত দান করবেন এবং আমাদের নেক আমলগুলোকে কবুল করবেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।